পাপা পেরেজের সঙ্গে ওর যখন বাজে ভিডিও ছিল, মেসির সঙ্গে ইনফ্যান্টিনোর কোনো একটা বাজে ভিডিও আছে যেটা ইন্টারনেটে লিক হয়ে যেতে পারে, এই জন্য ওয়ার্ল্ড কাপটা রিগ করছে। ফাইনালটা কি চমৎকার রিগ করা। মেসির গোলটা তো পেনাল্টি দিছেই, তো ছিল না।
হুম হুম
এমবাপের দুইটা পেনাল্টি ওরা রিগ করে দিছে, মেসি করছে। কিন্তু এটা কিভাবে সম্ভব এটা আমার বের করতে হবে যে মুন ল্যান্ডিং কিভাবে ফেক করছে, ফ্ল্যাট আর্থ কিভাবে, আর নিউ ইয়র্কের যে আপনার সুয়েজ সিস্টেমে যে ক্রোকোডাইল ম্যানরা থাকে, এই জিনিসগুলো আমি এখন একটু রিসার্চ করতেছি। I'll let you know I'll let you know of course যে আসলে এমবাপের দুইটা পেনাল্টি কিভাবে মেসি ইয়ে করলো, এবং যারা
জি। একটা একশো সতেরো মিনিটে যেটা ইকুয়ালাইজার বেসিক্যালি।
একটা একশো সতেরো মিনিটে, এবং স্পেশালি কোলো মুয়ানি শটটা কিভাবে ঠেকালো, এটা রিশুট কিভাবে করছে, মানে এই ক্যামেরাগুলো দিয়ে বোধহয় করছে, না না ডিএসএলআর দিয়ে হবে না, হ্যাঁ সম্ভবত আইম্যাক্স ক্যাম দিয়ে করছে।
ও প্রশ্ন উত্তরটা দিক। না, ও প্রশ্ন উত্তরটা দিক। উত্তরটা দিক।
তো না আমি শেষ করি নাই।
হুম, শেষ করে।
আর মেসিকে তো অবশ্যই যেটা বললাম যে যে গোপন ভিডিও আছে এই কারণে, এছাড়া তো আর কোনো কারণ আমি পাচ্ছি না। কারণ একটা প্লেয়ার ছয় বছর ধরে ফুটবল ক্যারি করতেছে, হ্যাঁ ছয় বছর ধরে ওয়ার্ল্ডের সব থেকে হেটেড ক্যারেক্টার, লাভড ক্যারেক্টার, এই ডাইকটমিটা তো মেসি ফেস করতেছেই, হ্যাঁ, এবং ওকেই ওয়ার্ল্ড কাপ জিততে হবে। রোনাল্ডোকে কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতে কিছু প্রুভ করতে হবে না। Ronaldo Champions League is fine, of course ও বলতেছে, আমিও স্বীকার করি যে Champions League is the greatest player, এবং রোনাল্ডো যে গ্রেট প্লেয়ার, এই জন্য ওর ওয়ার্ল্ড কাপ জিততে হবে না, কিন্তু মেসিকে জিততে হবে। নাহলে কিন্তু টু থাউজেন্ড ফোরটিনে do you remember মেসির নাম কার সাথে উচ্চারণ হয়েছে? রুড ভ্যান নিস্টলরয়, যে লিগের প্লেয়ার।